এই কই তুমি? ফ্যানটা একটু ছাড়ো তো, গরমে মরে যাচ্ছি।
তোমার শরীর ঠান্ডা করার জন্য দারুণ একটা খাবার তৈরি করছি।
তাই নাকি? তা কি তৈরি করছো?
হালুয়া তৈরি করছি, খাবার সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যাবে।
শরীর ঠান্ডা হয়ে যাবে? ওর ভিতর বিষ দিছো নাকি?
আরে না, ডার্মিকুল পাউডার দিছি।
আমি ভাবতেছি তোমার একটা বিয়ে করামো।
না, আমার আর বিয়ের দরকার নাই। একটা বিয়ে করে জীবনটা এমনি জ্বালা ফেলছে।
হ, আমি তোমার জ্বালাইতেছি, আর এক বউ তোমার পুরা ছাই বানাইবো, ওই ছাই দিয়ে আমি দাঁত মাজবো।
আচ্ছা জানো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তো তোমাকে অনেকটা ভালোবাসি।
তুমি আমার জন্য কি করতে পারো?
আমি তো তোমার জন্য আমার জানটাও দিয়ে দিতে পারি।
তাহলে জানটা দিয়ে দাও না।
তুমিই তো আমার জান। এবার যা মর যা।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে, ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর মধ্যে কোনো গাবলা আছে, আমাকে ফাঁসানোর ট্রাই করতেছে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানা ওই যে লেজ কাটা বান্দর আছে না, বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।
উফ, মাথাটা খুব ধরেছে, একটু টিপে দাও না গো।
যত সব ন্যাকামি।
ধুর, আগেরকার যুগই ভালো ছিল। একটা রাজার বারোটা করে রানী ছিল, কেউ পা টিপে দিত তো কেউ মাথা টিপে দিত।
এই থামো, যুগ এখন পাল্টেছে, এখন একটা রানীর বারোটা রাজা থাকে, বুঝেছো?
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
ও বৌদি, খাওয়া দাওয়া হয়েছে?
কি হ্যাঁ।
কি দিয়ে খেলে গো?
হাত দিয়ে।
এনে ভাই জল খা, ভাই জল খা। কি হয়েছে ভাই তোর? আরে ভাই খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না।
তো অত কষ্ট হচ্ছে যখন নিঃশ্বাস নিচ্ছিস কেন?
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।